গাড়ি মনে হচ্ছে স্পিডে চালাচ্ছে, খুব স্পিডে গাড়ি চালাচ্ছে। শ্রীনগর থেকে বিশেষ করে আসছে। আমরা তো হয়তো 1 ঘন্টা বসে আছি, আমাদের খারাপ লাগছে, কিন্তু তারা যে কত ব্যস্ত। لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله। সমস্ত প্রশংসা, উপাসনা, আরাধনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি বড় ভালোবেসে আমরা গুটিকয় মানুষ এখানে এসেছি, আমাদের কিছু পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন এখানে আনিয়েছেন। আর কিছু মানুষের ইন্তজামে, কিছু মানুষের চেষ্টায়, তাদেরও চেষ্টায় মালগুলো এখানে পৌঁছেছে। সবকিছু আল্লাহ রহমতুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের একটা দয়া। তো সেই আল্লাহর প্রতি সকলে একবার শুকরিয়া শরীফ বলি, আলহামদুলিল্লাহ। কিছু সময় হাতে রয়েছে, খাস করে মা বোনেরা আপনারা এখানে এসেছেন, যেখান থেকে আমরা এই মালগুলো পাই, তাদের একটা বড় ইচ্ছা। এদিকে একটু কান করি, সকলে কান করি আমরা। অল্পক্ষণ সময় আছে, আসছেন, এক্ষুনি সব ইন্তজাম হয়ে যাবে ইনশাল্লাহ, এক্ষুনি হয়ে যাবে।
এটা ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, লাইনে ঢুকুন, তোমার দেওয়া হবে, দিয়ে দেবো, দাঁড়ান। লাইনে, লাইনে, লাইনে সব।
এই মাস্টার সাহেব ঢুকে যায়, দেখতে হবে।
अहलिया घर वाले भी अल्लाह आफियत से रखे।